আপনাকে যদি বলি যে আপনি football ইতিহাসের সবচেয়ে সুন্দর সেমিফাইনাল, যেটা চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনাল, সেটি গতকালকে থেকে গেছে, আপনি বিশ্বাস করবেন? আপনি অবাক হয়ে যাবেন যে ইন্টার মিলানের গল্প শুনে। বার্সেলোনার এই কামব্যাক তো ঠিক আছে, কামব্যাক করেছে, তবে ইন্টার মিলানের গল্প শুনে আপনার বেশি অবাক হবে। বার্সেলোনা শুরুতে দুই গোলে পিছিয়ে থাকলো, সেকেন্ড হাফে এসে সেই দুই গোল দিয়েও কামব্যাক করলো এবং সাথে তারা আরও এক গোলের লিড নিল। ইন্টার মিলান সেখান থেকে কামব্যাক করলো এবং চুরাশি মিনিট পর্যন্ত বার্সা অ্যাকচুয়ালি ম্যাচটাকে কন্ট্রোল করছে। লাস্ট মুহূর্তে এসে এসআরবির গোলে খেলা হয়ে যায় তিন তিন। এই এসআরবি কে জানেন? বাইশ বছর বয়স পর্যন্ত এই এসআরবি কোনো ধরনের প্রফেশনাল football খেলেই নাই, কোনো ধরনের কোনো প্রফেশনাল football খেলেই নাই বাইশ বছর বয়স পর্যন্ত। সেই এসআরবিকে ইনজাগি ইন্টার মিলানে নিয়ে আসে। ইন্টার মিলানের হয়ে চ্যাম্পিয়ন্স লিগের ইতিহাসে এসআরবি এই সিজনের, শুধু চ্যাম্পিয়ন্স লিগ না, এই সিজনের প্রথম গোলটি করেন গতকালকে বার্সার বিপক্ষে। তাও একজন সেন্ট্রাল ব্যাক হয়ে সে ট্যাপিনই গোল দেয়। এটা এসআরবির লাক বলবো না বার্সেলোনার জন্য ডিজাস্টার, কোনটা বলবো অ্যাকচুয়ালি বলার মতো কোনো ভাষা নেই। কারণ সিজনের একমাত্র গোল দেয় এসআরবি এবং সেটি লাস্ট মুহূর্তে গিয়ে বার্সা গোল হজম করে এবং খেলা এক্সট্রা টাইমে চলে যায়। এই এসআরবি সেই এসআরবি যে আসলে দুই দুবার ক্যান্সার হয়েছিল, ক্যান্সার থেকে কামব্যাক করে গতকালকে ইন্টার মিলানের জয়ের নায়ক বলতে পারেন তাকে। এই হচ্ছে এসআরবির গল্প। এরবারে যদি ইন্টার মিলানের লাউতারো মার্টিনেজের কথা বলতে হয়, লাউতারো মার্টিনেজ ইনজুরিতে ছিলেন, গতকালকেও তার পা যে পুরোপুরি সুস্থ ছিল এমন না, কিন্তু শেষ পর্যন্ত দলের জন্য সে নিজেও চলে আসে এবং ম্যাচে সে অকপটে স্বীকার করে যে আমি ম্যাচে দুদিন আগে থেকে কান্না করতেছিলাম যে আমি হয়তো খেলতে পারবো না সেজন্য, কিন্তু শেষ পর্যন্ত কি হলো, শেষ হাসিটা ইন্টার মিলান হাসলো। বার্সেলোনার ক্ষেত্রে যদি বলতে হয়, বার্সেলোনার ওই একটাই ভুল ছিল যেটা হচ্ছে আরাহোকে সাব করানো। এই আরাহো ব্যাক টু ব্যাক দুইটা গোলই হচ্ছে আরাহোর বলতে গিয়ে। এখানে ইন্টার মিলানের প্লেয়ারদেরকে ক্রেডিট দিতে হবে, সাথে আরাহোর গোলটাকেও স্বীকার করতে হবে। হান্সি ফ্লিক তার অসাধারণ ট্যাকটিক্স দেখিয়েছে, ঠিক আছে, সবকিছু ঠিক আছে। বার্সেলোনার যেটা সবচেয়ে বড় দুর্ভাগ্য ছিল সেটি হচ্ছে তাদের দুটো ফুল ব্যাক ছিল না, রাইট ব্যাক লেফট ব্যাক। নিঃসন্দেহে দুজন পৃথিবীর বর্তমানে সেরা যে ফুল ব্যাক রয়েছে তাদের মধ্যে অন্যতম জোলস কুন্দে এবং বালদে। জোলস কুন্দে কুন্দে না থাকাতে হচ্ছে ইয়ামালের দিকে বল সাপ্লাই এবং সাথে ডিফেন্সিভলিও বার্সেলোনা একটু উইক ছিল, এটা গতকালকে আপনি ম্যাচ খেয়াল করলে বুঝতে পারবেন। এবং সাথে হাইল্যান্ডস ডিফেন্স পুরোপুরি তাকেও দোষ দেওয়া যায় না হাইল্যান্ডস ডিফেন্সকে, কারণ ইন্টার মিলান আসলে একমাত্র দল যারা এই বছর পুরো সিজনে বার্সেলোনাকে দেখাইলো যে দুই লেগ মিলিয়ে যে হাইল্যান্ডস ডিফেন্স একমাত্র যদি কোনো দল ভাঙতে পারে বর্তমান যুগে এসে, অফসাইড ট্র্যাপ যদি কোনো দল ভাঙতে পারে তবে সেটি ইন্টার মিলান। ইনজাগিকে এক্ষেত্রে আপনার ক্রেডিট দিতেই হবে, কোনো ওয়ে নেই। এই ইনজাগি একমাত্র বার্সেলোনার হাইলাইন্স ডিফেন্স অর্থাৎ ডিফেন্স ট্র্যাপ ভাঙলো এবং সেটা সাকসেসফুলি করলো তারা শেষ পর্যন্ত। লাস্টে যে ফ্রাত্তেসির গোলে ইন্টার মিলান এগিয়ে গেল অর্থাৎ জয় পেল, সেই ফ্রাত্তেসি কিছুদিন আগে তার দাদি মারা যায়। এই ফ্রাত্তেসি কোনো ট্রেনিং ছাড়াই, অর্থাৎ ম্যাচের আগের দিন যে ট্রেনিং হয় কোনো ট্রেনিং ছাড়াই ইন্টার মিলানের হয়ে খেলতে নামে মাঠে এবং তার অসাধারণ ঠান্ডা মাথায় একটা ফিনিশিং এর মাধ্যমে অ্যাকচুয়ালি বার্সেলোনা ম্যাচ থেকে আউট হয়। বেশ কয়েক বছর ধরে বার্সেলোনা এরকম সুন্দর football খেলা হয়তো দেখায়নি গতকালকে যা দেখিয়েছে। আপনি চ্যাম্পিয়ন্স লিগের ইতিহাসে সেমিফাইনালের সর্বোচ্চ গোলের রেকর্ড হচ্ছে তেরো গোলের, যেটা গতকালকে হয়েছিল তেরো গোল। আমি তো ভাবতেছিলাম যে হয়তো আরেক গোল হলে রেকর্ডটাও ভেঙে যাবে। শেষ পর্যন্ত সমান সমান থাকলো এবং আমরা ইতিহাসের সবচেয়ে সুন্দর সেমিফাইনাল উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের সেটি দেখে ফেললাম গতকালকে। বার্সেলোনার দুর্ভাগ্য হয়তো এই যে তাদের হচ্ছে দুটো ফুলব্যাক ছিল না, তারা থাকলে হয়তো রেজাল্ট অন্যরকম হইতে পারতো। ইন্টার মিলান যেভাবে প্রেস করে খেলছে লাস্টে এটা হয়তো হইতো না, আবার হইলেও হইতে পারতো। কারণ দুনিয়ার যেসব সেরা সেরা টিম রয়েছে তারা আসলে এরকম দুইটা প্লেয়ারের অনুপস্থিতিতে ম্যাচ হেরে যাবে এমন না। আপনি রিয়াল মাদ্রিদের দিকে তাকান, রিয়াল মাদ্রিদ যখন চ্যাম্পিয়ন্স লিগ জিতেছিল তাদেরও সেরকম ইনজুরি সমস্যা ছিল, কিন্তু শেষ পর্যন্ত রিয়াল মাদ্রিদ সেটা করে দেখিয়েছে, কিন্তু শেষ পর্যন্ত রিয়াল মাদ্রিদ সেটা করে দেখিয়েছে এবং তারা চ্যাম্পিয়ন্স লিগ জিতেছে। তো এক্ষেত্রে বার্সা যতটা সুন্দর football খেলেছে তার চেয়ে বেশি সুন্দর football খেলেছে ইন্টার মিলান, এটা অকপটে স্বীকার করতে হবে। এবং I hope Inter Milan Champions League জিতবে। এবং আজকে ম্যাচে যদি আর্সেনাল এবং পিএসজির ম্যাচে যদি পিএসজি জয় পায় তাহলে তো ভালোই। অসাধারণ football খেলেছে দুই দলই, শেষ পর্যন্ত ইন্টার মিলান জয় পেল এবং ইন্টার মিলানকে অভিনন্দন ফাইনালে যাওয়ার জন্য।